এটা হলো সোনির Gulf War, আর এটা হচ্ছে খুবই প্রিমিয়াম সেল, দেখতে ছোট কিন্তু খুবই ভালো ফাটবে। আর এটা আপনারা যারা সেল ফাটান তারা অবশ্যই জানেন যে Gulf War কতটা প্রিমিয়াম সেল আর কতটা ডিসপ্লেটা কতটা সুন্দর।
এই দুটো তুবড়ি নিয়েছি, সাইজে ছোট কিন্তু পুষ্পার সেই ডায়লগ হয়, সাইজ ছোটা হয় কিন্তু সাউন্ড বহুত বড় হয়। দেখা যাক কিরম হয়।
Hello guys, welcome to my YouTube channel. R thumbnail দেখেই বুঝে গেছেন যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের যাচ্ছি নুঙ্গি বাজি মার্কেট। চম্পাহাটির ব্লগ অবশ্যই আমার চ্যানেলে আছে, যারা চম্পাহাটির সম্বন্ধে একটা আইডিয়া নিতে চান যে কীরকম কী বাজির দাম হয় সেটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আগের বছরে গিয়েছিলাম, আর এবছর যাচ্ছি নুঙ্গিতে। হয়তো দেরি হয়ে গেছে, বাট শনিবার রবিবার যারা বাজি কিনবে তাদের জন্য আইডিয়াল কন্ডিশন। আর আপনারা যারা শনিবার রবিবার বা যারা শুক্রবার বাজি কিনতে যাবেন তারা গিয়ে বুঝতে পারবেন যে পুলিশের কন্ডিশন কীরকম আছে, বাজি মার্কেটের ভিড় কীরকম। তো যারা শেষের দিকে বাজি কেনে তাদের জন্য এই ভিডিওটা বেশ হতে চলেছে। আর আমি যে দোকান থেকে বাজি কিনবো সেই দোকানের রিভিউ অনেক ইউটিউব চ্যানেলেই আপনি পেয়ে যাবেন। যেহেতু নুঙ্গি বাজি মার্কেট অনেক বড় বাজি মার্কেট, তো আপনারা দিশেহারা হয়ে পড়তেই পারেন, কারণ সব দোকানে তো আর মানে জেনুইন প্রোডাক্ট পাওয়া যায় না। তো জেনুইন প্রোডাক্ট খুঁজতে গেলে আপনাকে বেশ দোকানে যেতে হবে, আর তাই জন্য সেই দোকানে গিয়ে আমি ভিডিও করেছি। আর সেইখানে আমি সমস্ত বাজির দাম কী বৃত্তান্ত সমস্ত কিছু আপনাদের দেখাবো, তার জন্য ভিডিওটা চোখ রাখুন। ভিডিওতে চকলেট বোম সেল, যেটা হচ্ছে সোনির সেল বা স্টার উৎসবের সেল বলুন বা রকেটের কীরকম দাম আছে সেগুলো তো অবশ্যই দেখাবো। আর এমনি এমনি বাজি তো আছেই, তার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা কলকাতার দিক থেকে নুঙ্গি বাজি মার্কেটে আসবেন তারা শিয়ালদা স্টেশনের সাউথ ডিভিশনের যে লোকাল ট্রেনগুলো আছে সেখান থেকে বজবজগামী যে লোকাল ট্রেন সেটাই উঠবেন, উঠে নুঙ্গি বাজি নুঙ্গিতে নামবেন, এন এন জি I সেই স্টেশন স্টেশনে নামবেন এবং ওখান থেকে অটো বা টোটো ধরে চলে আসবেন নুঙ্গি বাজি মার্কেট। খুবই ইজি। আর আরেকটা হলো আপনারা চৌরাস্তার ভেতর থেকে ডাকঘর হয়ে যেতে পারেন নুঙ্গি বাজি মার্কেট। আর আমাদের বাড়ির দিক থেকে মানে আমতলা ডায়মন্ড হারবারের দিক থেকে যদি যেতে চান তাহলে সেম বিবিরহাট মোড় থেকে ডাকঘর হয়ে বা মোসগোট হয়ে আপনাকে নুঙ্গি বাজি মার্কেট যেতে হবে। ডিটেলস দিতে দিতে বাড়ি থেকে একুশ কিলোমিটার চলে আসা হয়ে গেল। আর এটা একটু আগে দেখতে পেলেন যে বাজির গেট আছে, ওখানে সামনেটা কিছুটা পুলিশ আছে, তো ওই পুলিশ কিছু বলবে না। আর গোটা রাস্তাটা আমি যখন এলাম কোনো পুলিশ নেই। আর ভেতরে ঢুকেই আমি যে দোকানে যাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। আর বাজির দোকানে ভিড় বা বাজির দোকান কীরকম বসেছে সেটার ভিউ অবশ্যই এনজয় করতে থাকুন।
ওই দিক থেকে আসবেন যখন নুঙ্গি স্টেশন বা নুঙ্গি যেখানে বাজির গেটটা আছে ওই দিক থেকে যখন আসবেন, এই রাস্তা হয়ে এসে দেখবেন এইদিকে ডান দিকে একটা রাস্তা দোকান চলে গেছে ছোট, Jaya Traders. এই তার আগে দেখবেন অভিরূপ সরি অভ্রদীপ সাইবার পয়েন্ট, এর ভেতরেই এই যে Jaya Traders, এই দোকান থেকে বাজি খুবই ভালো। আমি দাম কত কি জিজ্ঞাসা করে আপনাদের জানাচ্ছি। দামগুলো বলুন। তুমি প্রথমে আমাকে হচ্ছে ফুলঝুরি থেকে শুরু করো।
আচ্ছা, এটা টাকা এটা হচ্ছে তোমার পঁচাশি টাকা।
আচ্ছা,
আর
আর হচ্ছে রাজকুমারী আছে?
রাজকুমারীটা
রাজকুমারীটা নেই এখন। দাম কিরকম হয়? চল্লিশ টাকার কাছাকাছি, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, চরকা কি আছে?
চরকা এইটা হচ্ছে ছোটোটা, ছোটোটা হচ্ছে এক বক্স পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা। আচ্ছা
আর তোমার এটা হচ্ছে মাঝারিটা, মাঝারিটা এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা। আচ্ছা, আর বড় চরকি, হ্যাঁ, স্পিনারগুলো কিরকম দাম?
বড় চরকি, স্পিনারগুলো হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা করে দাম আছে, তাই তো? বা ওটা কত আছে স্পিনার? কটা আছে ওদের?
স্পিনার স্পিনার দশটা আছে।
দশটা। আচ্ছা, আর বড় রং মশাল কিরকম দাম আছে?
আর কি দেখো
রং মশালের?
বড় রং মশাল, এইগুলো হচ্ছে শুধু সাদা হবে, মানে এক কালার হবে, সাদা হবে।
আচ্ছা,
এগুলো সাত টাকা করে পিস।
সাত টাকা করে পিস। আচ্ছা, আর তুবড়ি আছে? হ্যাঁ, যেগুলো হচ্ছে।
এটা হচ্ছে হান্টার, বড় একদম বড় রং মশাল, এটা তোমার নব্বই টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তিনটে নব্বই টাকা, তাই তো?
হ্যাঁ, তিনটে।
আর বড় তুবড়ি আছে যে গোল তুবড়ি যেগুলো হয় মাটির? হ্যাঁ হ্যাঁ।
মাটির টুকরিগুলো তোমার বড়টা হচ্ছে একশো নব্বই টাকা, আর তার থেকে একটু মিডিয়াম একশো ষাট, আর তার থেকে আরেকটু মিডিয়াম আছে একশো শুধু পঁয়ষট্টি, আর তারপর হচ্ছে পঞ্চান্ন, তারপর একদম ছোটোটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছোটোটা কি কিরকম ভালো হবে কি?
হ্যাঁ, ছোটোটা তোমার পঁচিশ ফুট, পঁচিশ তিরিশ ফুট।
আচ্ছা, আর এমনি আর স্পেশাল বাজির মধ্যে কি কি আছে একটু দেখাতে পারবে?
স্পেশাল বাজির মধ্যে এই পানিটা কোম্পানির এটা একটা ক্র্যাকলিং তুবড়ি, মানে এটা অনেকটা ঝাড় হবে, এক তলার হাইটের মতন ঝাড় হবে, এটা আড়াইশো টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা কটা আছে?
এটা দুটো আছে, দুটো আড়াইশো।
দুটো আড়াইশো টাকা, তাই তো?
আর এটা পিকক আছে।
পিকক।
হ্যাঁ, এটা তোমার একটা বাজি, মানে একটা পিককের মতন বাজি থাকে, ওটা বসিয়ে জ্বালালে ওটা পিককের মতো ময়ূরের পালকের মতন বাজি হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা তোমার একশো আশি টাকা পড়বে।
আর আর আচ্ছা, হেলিকপ্টার কি উঠবে?
এটা এটা হেলিকপ্টার, হেলিকপ্টার, হ্যাঁ এটা এটা তোমার একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একশো চল্লিশ টাকা।
আর হচ্ছে এইটা হচ্ছে মুসিলা, এটা ক্র্যাকলিং আনার, এগুলো একটু কম হয়, এটা তোমার পড়বে দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কটা আছে?
তাহলে দু পিস আছে।
দু পিস আছে। মানে এটা কি হবে আবার বলো?
এটা ক্র্যাকলিং হবে, একটু ঝাড়টা বড় হবে, হাইটটা কম হবে, তুবড়ির মতো।
মানে তুবড়ির মতনই, তুবড়ির। আচ্ছা, আর চটপটির বাক্স আছে?
চটপটির বাক্স আছে, চটপটি। আচ্ছা, এই চটপটিটা হচ্ছে একটু কমা, আর এটা আরো কমা, আর দামিটা দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম আছে একটু বলো?
এটা তোমার এটা তোমার একশো পঁচিশ টাকা
মানে এগুলো সিঙ্গেল বক্স কি বিক্রি হয়?
সিঙ্গেল বক্স। হ্যাঁ, সিঙ্গেল বক্স হচ্ছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা ঠিক আছে। আর আর উপরেগুলো ফিফটিন শর্ট না?
হ্যাঁ, উপরেগুলো না, উপরে এটা নাইন শট আছে।
আচ্ছা, নাইন শর্টগুলো কীরকম দাম আছে?
নাইন শটগুলো চারশো টাকা করে দাম।
আচ্ছা, এগুলো কি পুরো যেমন নর্মাল সেলার ওরকমই ওপরে উঠবে?
হ্যাঁ, ওরকম সেল ঝাড়গুলো হবে মাঝখানে একটা করে ক্র্যাক।
আর ঝাড়গুলো কি হবে? আচ্ছা, আর ওইদিকে যে পিছনে যে পিছনে যে সেলগুলো দেখতে পাচ্ছি, একটু আমাকে একটু দেখা।
এটা হালকুয়ার, হালকুয়ারটা তোমার চারশো দশ টাকা পড়বে।
চারশো দশ টাকা, তিনটে আছে তাই তো?
হ্যাঁ, ভিতরে চার পিস আছে, ভিতরে চার পিস আছে।
চার পিস।
হ্যাঁ,
আর চারটেই চারটেই কি আলাদা না একই?
না, চারটে একই হবে।
একই হবে।
আর এটা হচ্ছে গালফুয়ার, এটা তিনটে আছে, তিনশো আশি টাকা দাম।
হ্যাঁ, এটা এটা তো নামই খুব গার্লফ্রেন্ড সবাই চেনে।
হ্যাঁ, তিনশো আশি টাকা দাম।
তিনশো আশি টাকা।
গোল্ডেনের মধ্যে একই জিনিস।
আচ্ছা, আর সেলের মধ্যে মানে কোম্পানির কি আছে একটু দেখাও।
কোম্পানির এটা হচ্ছে সনির সেট, গোল্ডেন অক্টোপাস, এটা তোমার আটশো দশ টাকা দাম।
গোল্ডেন অক্টোপাস। আর কটা আছে ভেতরে?
এর মধ্যে দুটো
দুটো আছে, আটশো দশ টাকা তাই তো? আচ্ছা, এগুলো তো হয়ে গেল।
সিঙ্গেল শটের মধ্যে আছে ছোট।
ছোট এগুলো কি সেল?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল শট, একটা শট। এটার দাম হচ্ছে নব্বই টাকা।
আর এর ডিসপ্লে মানে ঝাড়টা কিরকম হবে?
শার্টটা মোটামুটি এটা নব্বই টাকা।
আচ্ছা, কত টাকা বললে? নব্বই টাকা,
আর এটা একটু বড়, এটা হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা, আর ওখানে যে বড় ফুলঝুরির বাক্সগুলো কিরকম দাম আছে?
এটা তোমার পড়বে নব্বই টাকা।
নব্বই টাকা। আর আমাকে একটুখানি ওইখানে দেখতে পাচ্ছি দুটো প্রিমিয়াম সেল আছে, ওই ওর একটা দাম বলো।
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই। আর ভালো হবে কি?
হ্যাঁ, ভালো হবে, দশটা শট হবে, দশটা শট।
একটা দিয়ে দশটা শর্ট হবে? আচ্ছা, মানে ঝাড়গুলো কিরকম হবে?
ঝাড়গুলো মোটামুটি নিচে ক্র্যাকিং হতে হতে উঠে মোটামুটি একটা ঝাড়।
আচ্ছা, হাইটটা কি অনেকটাই না অল্প?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই
আচ্ছা ঠিক আছে, এবার আমি নেব। আর আর সেই যে সোনির যে পাঁচটা থাকে যে তোমার কি এক্সমাস ট্রির মতো, ওইগুলো কি আছে?
এক্সমাস আছে। আর একটা হচ্ছে ক্র্যাকিং ফ্লাওয়ার ফ্লাওয়ার আছে, দুটোই একই জিনিস হবে।
কোনটা বেশি ভালো?
এটা তোমার সাদার মধ্যে হবে ক্র্যাকিং, মানে একটা থেকে ক্র্যাকিং দশটার মতন উঠবে কালার, কালারটা হলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লাল কালার।
আর এটা লালের হবে।
দাম দুটো কি কত?
দাম দুটো হচ্ছে তোমার একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর রকেট?
আর এইটা এইটা যেটা এটা দেখালাম, এটা হচ্ছে অসিদের, মানে তিনটে কালারের রং বাচ্চাদের জন্য এটা
আচ্ছা আচ্ছা, এটা কটা আছে ভেতরে?
এর মধ্যে দশ পিস।
কত দাম?
এটার দাম হচ্ছে আশি টাকা, আশি টাকা।
কত? আশি টাকা। আচ্ছা, আর রকেট আছে কি?
রকেট, রকেটের সেরকম স্টক একটা দুটো মনে হয় একশো করে থাকে, সাড়ে তিনশো টাকা দাম।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে স্টার উৎসব সেট, সিঙ্গেল শট, ক্র্যাকলিং হবে, ডিজিটাল হবে আর গ্রিন। দাম পড়বে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ঠিক। এটা হলো আনার, কত দাম বললে এটা?
এটা হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা করে, তাই? দশটা আছে।
হ্যাঁ, দশ টাকা।
আর এগুলো হাইট ভালো।
সাইড এক তলা।
আচ্ছা আচ্ছা কাকু, তোমার দোকান তো দেখছি প্রায় সবই সবই স্টক খালি হয়ে গিয়েছে। মানে মানে আপনার দোকানে এত সেলিং এর পিছনে কারণটা কি একটু আমাকে বলুন।
ব্যাপারটা হচ্ছে যে দেখো, আমি তো মানে মানে প্রথম থেকেই আমি বলি, আমার আগে একজন একটা ইউটিউবার ভাই আছে, ও করেছিল। আমি ব্যাপারটা হচ্ছে আমার কাছে যতক্ষণ ভালো থাকবে ততক্ষণ আমি বিক্রি করব। ভালোটা শেষ হয়ে গেলে দোকান ভরাট করার জন্য আবার এনে যা পারবো ঢুকিয়ে দেবো দোকানে, আমার দোকানেও সেইটাই হবে। সুতরাং আমি যতক্ষণ ভালো আছে ততক্ষণ বিক্রি করব, যখন আমার দোকানে ওই জন্য আগে ফাঁকা হয়ে যায়, যে যতটুকু ভালো থাকবে বিক্রি করব, বিক্রি মানে ভালো জিনিস শেষ হয়ে গেল দোকানে শাটার নামিয়ে দেবো, ব্যাস।
নিশ্চয়ই ভালো। হ্যাঁ এটা
তো এই কারণেই আমি আর যেটা সবাই সাধারণত করে কি, যে ফাঁকা হয়ে গেল আবার কিছু যেখান দিয়ে যা পারলো এনে জড়ো করে দিল আবার বিক্রি করলো। তো তাতে দেখেছি যে মানে পরের মালগুলো অতটা ভালো হয় না, কিছু কিছু ভালো হয়, যেগুলো ভালো হয় জানতে পারি, বুঝি, জ্বালিয়ে দেখি যে না এটা ভালো হয়েছে, সেগুলোকে আনি। আর বেশিরভাগটাই ভালো হয় না এই সময় শেষের দিকে। তো তখনই বদনামটা, খারাপ জিনিসটা তখনই কাস্টমারের হাতে যায়। কিন্তু আমি চাই না যে ওই উপার্জনের জন্য নিজের সুনামটাকে নষ্ট করতে, ঠিক আছে?
আর
আমি অল্প খাবো, ভালো জিনিস খাবো, ভালো জিনিস দেবো, যে জ্বালাবে সে আবার পরের বছর আবার এই সরু গলিতে আসবে, এই ছোট দোকানে দাঁড়াবে, এক ঘন্টার জায়গায় দু ঘন্টা দাঁড়াবে, দাঁড়িয়ে বাজি নিয়ে যাবে। এই কারণে এখন আমি ভরাবো না, যতক্ষণ আমার কাছে ভালো জিনিস আছে আমি ততক্ষণ বিক্রি করবো, এটা শেষ হয়ে যাবে বন্ধ করবো।
আপনার আচ্ছা, আপনি জেনুইন প্রোডাক্ট তাই তো? খুব একদম অবশ্যই।
জেনুইন প্রোডাক্ট। আমি কোনো, আমি তো এক্ষুনি ভরিয়ে দিতে পারি দোকানটা, আমি এক্ষুনি ভরিয়ে দিতে পারি, কিন্তু ভরিয়ে কি হবে, খারাপ মাল যাবে, তাহলে তো আমার এতদিনের যে সুনামটা যেটা একটু একটু করে মানে প্রতিষ্ঠা করেছি সেইটা তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আর আমি চাই না ওটা করতে, আমার যতক্ষণ আছে ভালো জিনিস দেবো, না থাকলে বলবো ভাই অন্য দোকান থেকে নিয়ে না, আমার কাছে শেষ হবে।
আমিও কিনলাম বাজি, আমি অবশ্যই ফাটাবো গিয়ে, গিয়ে অবশ্যই আপনাকে রিভিউ দেবো, আর ইউটিউবের শর্টস অবশ্যই দেখতে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, ভালো হলে ভালো বলো, এই হচ্ছে কথা, খারাপ হলেও আমাকে জানাবে যে কাকু এই বাজিটা না এক ভালো হয়নি, তাহলে কি আমি সেইভাবে পরের বছরের জন্য আমি প্রস্তুত হবো আর কি।
হ্যাঁ আচ্ছা অবশ্যই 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 যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হতে পারে কোনো দশটা বাজির ভেতরে কোনো একটা বাজির একটা হয়তো খারাপ হলো, তুমি সেটা আমায় জানাবে।
হ্যাঁ ওটা হতেই পারে, হতেই পারে, অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ।
ওকে।
এখান থেকেই কিনলাম, এটা এখানেই Jaya Traders, আর খুবই রিজনেবল প্রাইস। আর দামগুলো আমি বাড়িতে গিয়ে দেখাবো, বাড়িতে গিয়ে আমি বাজিগুলো ঢেলে ভালো করে দেখাবো যে কোনটার কী দাম পুরো এক একভাবে। আর বাজি মার্কেট ঘুরলাম, পুরো সব দোকান ঘোরার পরে দেখলাম যে এখানেই দামটা একটু ভালো, ঠিকঠাক দাম। আর অবশ্যই কেমন হবে প্রোডাক্ট সেটা তো ফাটানোর পরে বোঝা যাবে। আমি ফাটানোর পরে অবশ্যই শর্টসে দেখাবো যে এই বাজিগুলো কী দাম ছিল, অবশ্যই দেখবো, আমার শর্টস দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আবার পরের বার যাতে আমি এই দোকানে আসতে পারি সেটাই আশা করছি হবে। তো বাজি নিশ্চয়ই জেনুইনই পাবো। তো বাজি মার্কেটে প্রচুর ভিড় আছে, তবে আজকের বৃহস্পতিবার, এখনও বাজি এখনও অনেক দিন বাকি। আর আগেই নিয়ে নিলাম, তোমাদের জন্য একটা ভিডিও করে দিলাম। যারা নুঙ্গির আশেপাশে থাকো বা যারা নুঙ্গির আশেপাশে নাও থাকো, বা শিয়ালদা থেকে একটা ট্রেন ধরবে বজবজ লোকাল, নুঙ্গিতে নেমে যাবে, ওখান থেকে একটা অটো ধরবে নুঙ্গি বাজি মার্কেট।
কিনে চলে এসেছি। আর নুঙ্গি থেকে আসতে আমার বাড়িতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগলো, রাস্তা প্রচুর জাম ছিল এই সন্ধ্যেবেলা হওয়ার জন্য। আর দেরি করে বেরিয়েছিলাম যদিও, ঠিক আছে। রাস্তায় কিন্তু পুলিশের কোনো চাপ নেই, শুধু হচ্ছে বাজি মার্কেটের যে গেটটা আছে ওইখানেই পুলিশ আছে, আর আশেপাশে আমি পুলিশ দেখলাম না। তো এখনো অবধি পুলিশের কোনো চাপ নেই, পরে কি হবে বলতে পারছি না, তবে পুলিশের চাপ আশা করছি থাকবে না। আর যারা ট্রেনে করে যাচ্ছেন তাদের তাদের জন্য একটু চাপ হতে পারে, তবে বাইকে টাইকে গেলে কোনো চাপ হবে না। আর আমি পুরো একদম পিঠে ব্যাগে ঢুকিয়ে নিয়ে এসেছি বাজি, যার জন্য কোনো চাপ হয়নি। আর ওই Jaya Traders সেখান থেকে বাজি কিনেছি, তো সেখানে আমি দেখলাম যে নুঙ্গি বাজি মার্কেটে পুরোটাই যেহেতু পাইকারি মার্কেট, তাই ওখানে দাম বেশি কমানোর কোনো স্কোপ পেলাম না। তো দাম ওখানে তেমন কমাতে পারিনি, যা দাম বলছিল সেরকম দামই দিতে হয়েছে। হ্যাঁ, টোটালটা থেকে হয়তো আপনি কুড়ি তিরিশ পঞ্চাশ টাকা কম কম দিতেই পারেন, সেটা সেটা হতে পারে, কিন্তু পার বাজিতে আপনি কমাতে পারবেন না। আমি এটা আগে থেকেই বলে দিলাম। আপনি ভিডিওতে দেখেছেন যে দোকানদার যা দাম বলেছে আমাকে আমাকে সেম দামই দিতে হয়েছে। যেমন হচ্ছে এটা রাজকুমারী পঁয়তাল্লিশ টাকা দাম বলেছিল, এটা চল্লিশ টাকা দিয়েছি, তো অনেক দোকানদার চল্লিশও বলবে। আর এটা এটা হচ্ছে গ্রিন কালারের ফুলঝুরি, এটা সত্তর টাকা নিয়েছে। আর রেড একটা রেড আছে, এটাও সত্তর টাকাই দাম। এটা আছে পাঁচ পিস পাঁচ পিস আছে এই প্যাকেট। আর এটা এটা চটপটি, চটপটিটা হচ্ছে তিরিশ টাকা দাম নিয়েছে এক প্যাকেট, এটা দশটা আছে, দু প্যাকেট নিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে পঁচিশ পিস চরকা আছে, পঁচিশ পিস চরকা। আর এই চরকা হচ্ছে পঁচিশ পিসের দাম নিল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বাক্স নিয়েছে, এর দাম কমাইনি, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা নিয়েছে। না সম্ভবত কমিয়েছিল, পঁয়তাল্লিশ টাকা বা এরকম সামথিং কিছু নিয়েছিল। আর এটা হচ্ছে তুবড়ি, साइज छोटा है बट साउंड बढ़िया करेगा, ये दुकानदार ने बोला है, मालूम नहीं है क्या होगा, বাট আপনি অবশ্যই শর্টসে দেখতে পেয়ে যাবেন যে এই তুবড়ি কেমন ফাটলো, সেল কেমন ফাটলো, অবশ্যই দেখতে পাবেন। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর শর্টসে নজর দিতে হবে, কারণ দিওয়ালির সময় যে কালী পুজোর সময় যে শর্টসগুলো ছাড়বো সেখানে আমি দেখতে আপনি দেখতে পেয়ে যাবেন যে এই বাজিগুলো কিরকম ফাটলো। আর এটা জেনারেটর বাজি চল্লিশ টাকা নিয়েছে, আর দাম বলেছিল পঁয়তাল্লিশ টাকা, এটা তিন টাকা করে দাম বলেছিল, দশটা তিরিশ টাকা, আমি কুড়ি টাকা দিয়েছি দশটা। আর এবছরের সব থেকে প্রিমিয়াম বাজি যেটা হলো সোনির Gulf War, আর এটা হচ্ছে খুবই প্রিমিয়াম সেল, দেখতে ছোট কিন্তু খুবই ভালো ফাটবে। আর এটা আপনারা যারা সেল ফাটান তারা অবশ্যই জানেন যে Gulf War কতটা প্রিমিয়াম সেল আর কতটা ডিসপ্লেটা কতটা সুন্দর। তো সোনির এই ভেলস Gulf War এটা কিনলাম, তিনটের দাম ছিল তিনশো আশি টাকা। আমার মনে হয় তিনশো আশি টাকায় আপনি কোথাও Gulf War পাবেন বলে। কলকাতা কলকাতা বলুন, চম্পাহাটি বলুন, যেখানেই যান আপনি সোনির Gulf War তিনশো আশি টাকায় পাবেন। আর হলো একশো পিস একশো পিস রকেট নিলাম, তিনশো টাকা নিল, এটা কোনো দাম কমাইনি। আর এটা হলো ছোটদের জন্য রং মশাল, এর ধোঁয়াটা হচ্ছে ছোটদেরকে তেমন কোনো ক্ষতি করবে না, কারণ রং মশলা আমরা জেনারেলি জানি যে প্রচুর ধোঁয়া হয়। এটার দাম নিল হচ্ছে দশটা আছে, সত্তর টাকা দাম নিয়েছে।
মানুষ চোদ্দ টাকা করে পিস নিয়েছে, ছটা নিয়েছি। আর বড় সেল, মানে এর ভেতরে বড় গোলা আছে আর কি, তো এটার দাম নিল দেড়শো টাকা। এটা হলো স্টার উৎসবের মাল, তো বলছে তো এটা হচ্ছে একটু কোম্পানির মাল। এবার দেখা যাক ফাটলে অবশ্যই, যদি ভালো ফাটে আপনারা অবশ্যই শর্টসে দেখতে পাবেন যে কেরাম ফাটলো। তো সেই বুঝে পরের বছর নুঙ্গি ভিজিট করবেন, আবার সেই বুঝে আমি সেল কিনবেন। আমি এই বছর প্রথম নুঙ্গি গেলাম, আমি বাজির এক্সপিরিয়েন্স কিরম ফাটবে জানি না, অবশ্যই ভালো ফাটলে আপনাকে অবশ্যই জানিয়ে দেবো, দেখতে পেয়ে যাবেন। আর এই হলো আমার বাজি। তো বাজির দাম যা বললাম, দোকানদার যা বললো সেরকমই নিয়েছে, সেরকম কিছু কমাইনি। তো ওই পাঁচ টাকা দশ টাকা কিছু কিছু বাজি থেকে ছাড় দিয়েছে, আর টোটালটা থেকে হয়তো আপনার আমার তিরিশ টাকা ছাড় দিয়েছে। তো টোটাল হচ্ছে ওই চোদ্দোশো সরি পনেরোশো কুড়ি টাকার মতো আমি বাজি কিনেছি। তো আপনি হিসেব করে যা দাম বললাম দেখবেন পনেরোশো কুড়ি টাকাই হবে। তো এবারে এই বাজি। আর আটটা হলো ওখানে নাইন শট ছিল দেখেছে। এবার বাজি কেনা হয়ে গেল, বাজি ফাটানোর পালা। এবার দেখা যাক কিরাম ফাটে। অবশ্যই তার জন্য শর্টসে চোখ রাখুন, শর্টসে আমি দেখিয়ে দেবো সব বাজি কিরাম ফাটে। চলুন টাটা বাই বাই, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। আর যদিও আমার কেরালা সিরিজ চলছিল, আপনারা যারা ইউটিউবে আমার সাবস্ক্রাইবার তারা জানেন যে কেরালা সিরিজ আমার চলছে, এক থেকে এখন ছয় ছটা সিরিজ আসবে, ছটা ভিডিও আসবে। তার মাঝখানে আমি এই নুঙ্গি বাজি বাজার মার্কেটের ভিডিও ছাড়তে বাধ্য হলাম, কারণ কালী পূজার কিছুদিন পরেই এই ভিডিওটা যদি কেরালা সিরিজের পরে ছাড়ি তো কোনো মাইনে রাখবে না, এই ভিডিওটা ছাড়ার কোনো মানে হবে না। তো তার মাঝখানে আমি ছাড়তে বাধ্য হলাম, তার জন্য ক্ষমা করবেন আমাকে। তো অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাহলে আরেকবার দেখে নিন, এই হলো আমার বাজি, এই হলো দিওয়ালির বা কালী পুজোর বাজির হচ্ছে আমার কালেকশান। এবারে বোমটা কিনতে পারিনি, তার জন্য হয়তো একটু এ লাগছে, তো ঠিক আছে। এবারে না আওয়াজ ছাড়াই বাজি ফাটাবো, আকাশে উঠে আওয়াজ হবে রকেট আর সেলের। আর এইগুলো তো বাচ্চাদের বাজি, বাড়ির লোকেদের জন্য। এই হলো আমার বাজি এবছর।
যা বুঝলাম পুলিশের কোনো চাপ নেই, কারণ রাস্তায় আমি পুলিশ দেখলামই না। আর যদি আপনারা পিঠের ব্যাগ নিয়ে যান তাহলে তো কোনো অসুবিধাই নেই। আর ওখানে চকলেট বোম আর হচ্ছে রকেট সবই পাওয়া যাচ্ছে।
আপনাদের সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি আমার নুঙ্গি বাজি মার্কেটের ভিডিওটা শেষ করলাম। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাকে রিপ্লাই দিয়ে দেবো। আর পরের বছর কালী পুজোর আগে নুঙ্গি যাব না চম্পাহাটি যাব না মোহনপুর আর্যপাড়া যাব, তো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে সেই বুঝে সেখানে গিয়ে সেখানে ভিডিও বানাবো।